আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যে পড়তেছি মদের হরফ, এটি কিন্তু মদ হরফের শেষ পর্ব। তাহলে মদ হরফ কি? জবর বাম পাশে কালি আলিফ, পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও, জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া, হলে এক আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম আলিফ জবর লা, লাম ওয়াও পেশ লু, লাম ইয়াজের লি, লা লু লি। মিম আলিফ জবর মা, মিম ওয়াও পেশ মু, মিম ইয়াজের মি, মা মু মি। নুন আলিফ জবর না, নুন ওয়াও পেশ নু, নুন ইয়াজের নি, না নু নি। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ইয়াজের উই, ওয়া উ we. Wow দেখেন কিভাবে উচ্চারণ হয়, ওয়া উই উ, এভাবে উচ্চারণ হবে। ওয়া বলতে দুটোটা একটু গোল হয়ে যাবে। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।